মেহুল কার চালাতে এক্সপার্ট ছিল, কিন্তু মেহুল ট্রাক চালাতে পারতো না। একদিন মেহুল বাড়িতে একলাই বসেছিল। তখন সে ভাবে যে ট্রাক চালানো ট্রেনিং নিলে কেমন হয়। মেহুল তখনই তার গাড়ি করে একটা ট্রাক ড্রাইভিং কোম্পানিতে পৌঁছে যায়। মেহুলকে দেখা মাত্র সেখানকার ম্যানেজার দাঁড়িয়ে পড়ে। ম্যানেজার তখনই মেহুলকে গ্রাউন্ডে নিয়ে যায়, যেখানে তিনটে ট্রাক দাঁড়িয়েছিল। মেহুলের তিনটের মধ্যে যে কোনো একটা ট্রাক চুজ করতে হবে। তোমরা কি বলতে পারবে মেহুল তিনটের মধ্যে কোন ট্রাকটা চুজ করবে? মেহুল প্রথম ট্রাক তো একদমই চুজ করবে না, কারণ মন দিয়ে দেখো সেটা টায়ারটা পাংচার আছে। তৃতীয় ট্রাকের টায়ারটা অনেক পুরনো এবং ট্রাকের হালতও খারাপ লাগছে, অর্থাৎ মেহুল দ্বিতীয় ট্রাকটা বেছে নেবে। ড্রাইভিং কোম্পানির ম্যানেজার তার একজন ড্রাইভারকে মেহুলের সাথে পাঠিয়ে দেয়। সেই ড্রাইভারটা ট্রাকটাকে স্টার্ট করে ময়দানের বাইরে বেরোয় এবং মেহুল তার পাশের সিটে বসে যায়। দুজনের ট্রাক নিয়ে শহরের বাইরের রাস্তায় বেরিয়ে পড়ে। শহরের বাইরে পৌঁছানো মাত্র সেই ট্রাক ড্রাইভারটা ট্রাকটাকে দাঁড় করিয়ে দেয় এবং তারপর মেহুল ড্রাইভিং সিটে বসে যায়। ধীরে ধীরে মেহুল ট্রাক চালানো শুরু করে। আরে বাহ, ট্রাক চালানো তো বেশ ভালো মজা লাগে। ধীরে ধীরে ট্রাক চলছিল, তখন মেহুলের নজর রাস্তার ধারে পড়া একটা গাড়ির উপরে যায়। মনে হচ্ছে এই গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। মেহুল তখনই ট্রাক দাঁড় করিয়ে ওই গাড়িটাকে দেখে। তো সেই গাড়ির ড্রাইভারের মাথা থেকে রক্ত বেরোচ্ছিল, সে মারা গেছিল। Interesting, very very interesting. এই গাড়িটার অন্য একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। মেহুল কী করে বুঝতে পারলো যে এই গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়েছে? ভাবো ভাবো। গাড়ির সামনের অংশটাকে ভালো করে দেখো, পুরো বোনাটটা ভেঙে গেছে, কিন্তু আশেপাশে কোনো গাছ নেই। তাহলে গাড়িটা ধাক্কা কী করে খেলো? অর্থাৎ কোনো একটা অন্য গাড়ির এর সাথে ধাক্কা লেগেছিল, তারপর সে দ্বিতীয় গাড়িটা এখান থেকে পালিয়ে গেছে। এই নাও আমার গাড়ির চাবি, তুমি ট্রাক নিয়ে ফিরে যাও এবং আমার গাড়িটা নিয়ে আসো। সেই ট্রাক ড্রাইভারটা ট্রাক নিয়ে ফিরে চলে যায় এবং মেহুল গাড়ির ভালো করে তল্লাশি নেয়। মেহুল ডেড বডিকে টাচ করে না, তার কাছে গ্লাভস ছিল না এবং তার সব জিনিসপত্র তার গাড়িতেই রাখা ছিল। মেহুল সেই গাড়ির চালকের গাড়িটা দেখে বুঝে যায় যে ইচ্ছাকৃতভাবে একে মারা হয়েছে। কেন মেহুল এমন কি দেখে নিল যাতে তার এরকম মনে হলো? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, গাড়ির চালকের মাথা দিয়ে অনেক রক্ত বেরোচ্ছে এবং গাড়ির সামনের অংশের কাঁচও ভাঙেনি এবং ড্রাইভারের আশেপাশে এমন কোনো চিহ্ন নেই যাতে তার মাথাটা ঠুকে গেছে। কিন্তু ড্রাইভারের পাশের কাঁচটা ভেঙে গেছে এবং সেটা মাঝ বরাবর ভেঙেছে, অর্থাৎ কেউ গাড়ির চালকের পাশের জানলা থেকে হামলা করেছিল। তাছাড়া অ্যাক্সিডেন্টের পরে সামনের গ্লাসটা ভাঙতো বা সাইডের কাঁচটা সম্পূর্ণ ভাঙতো, এরকম মারার মতো চিহ্ন থাকতো না। কিছুক্ষণ পরে সেই ট্রাক ড্রাইভার মেহুলের গাড়ি নিয়ে সেখানে পৌঁছে যায়। মেহুল তার গাড়ি থেকে বেরিয়ে গ্লাস পরে এবং সেই ডেড বডিটাকে চেক করতে থাকে। মেহুল তার লাইসেন্সটাও পেয়ে যায়। এর নাম মনীষ ছিল। লাইসেন্সে মনীষের অ্যাড্রেসও লেখা ছিল। মেহুল তখনই ডেড বডিটাকে তার গাড়িতে রাখে এবং পুলিশকে কল করে ডেকে নেয়।
ইন্সপেক্টর, আমি মনীষের ডেড বডিটাকে পোস্টমর্টমের জন্য নিয়ে যাচ্ছি, ততক্ষণে আপনি এই ভাঙা গাড়িটার বন্দোবস্ত করুন, তদন্ত শুরু করুন। মেহুল সেই ট্রাক ড্রাইভারটাকে সেই কোম্পানিতে ড্রপ করে, তারপর ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছে যায়। ল্যাবের দরজাটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ আছে। তোমাদের অড ওয়ান আউট বাটনটাকে প্রেস করতে হবে ল্যাবের ভেতরে যাওয়ার জন্য। অক্সিজেন, হাইড্রোজেন, ওয়াটার নাকি নাইট্রোজেন, চারটের মধ্যেই কোনটা অড ওয়ান আউট ভালো করে ভাববে। মেহুল ওয়াটারে ক্লিক করে, কারণ সেটা কম্পাউন্ড, বাকিগুলো এলিমেন্ট, যেটা ডাইরেক্টলি তোমরা পিরিয়ডিক টেবিলেও পেয়ে যাবে। ওয়াটার H2O, যেটা একটা কম্পাউন্ড, যেটা মাল্টিপল এলিমেন্ট দিয়ে তৈরি। ল্যাবের মধ্যে doctor Sanjana Yash the ghost hunter দেখছিল। ডক্টর সঞ্জনা, আপনারও Yash the ghost hunter series পছন্দের?
হ্যাঁ মেহুল, আমার ইয়াস খুবই ভালো লাগে। তোমাদের সবারও কি খুব পছন্দের?
মেহুল মনীষের ডেড বডিটাকে ল্যাবে রেখে দেয় এবং ডক্টর সঞ্জনাকে বলে যে জলদি করে এটার পোস্টমর্টম রিপোর্ট তৈরি করুন। এবং মেহুল তার গাড়ি করে মনীষের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। মেহুল মনীষের বাড়ি পৌঁছে যায়, কিন্তু সেখানকার দৃশ্য দেখে মেহুল কনফিউজ হয়ে যায়। সেখানে তিনটে বাড়ি ছিল এবং তিনটে বাড়িতেই মনীষ নামের লোকের বিয়ে হচ্ছিল। Interesting, very very interesting. এটা কি করে জানবো যে মনীষের বাড়ি কোনটা? তোমরা কি বলতে পারবে যে মারা গেল সেই বাড়িটা কোনটা? ভাবো ভাবো। প্রথম বাড়িতে তো বর বউয়ের সাত পাক হচ্ছে, অর্থাৎ এই মনীষটা তো এখানে রয়েছে। দ্বিতীয় বাড়িতে একটা লোকের সারা গায়ে হলুদ লাগানো আছে, অর্থাৎ এটাও মনীষ হবে, যার বিয়ে হয় তারই হলদি লাগানো হয়। কিন্তু দ্বিতীয় ঘরে দেখো সাজানো তো রয়েছে, কিন্তু মনীষের কোনো পাত্তা নেই। মেহুল তখনই দ্বিতীয় বাড়িতে চলে যায়। আমি ডিটেকটিভ মেহুল এবং মনীষের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে এসেছি। সেখানে দাঁড়িয়ে থাকা একটা মেয়ে মেহুলকে বলে যে দুদিন পর মনীষের বিয়ে এবং মনীষ 1-2 ঘন্টার মধ্যেই এখানে চলে আসবে। মনীষ এখন কখনোই আসবে না, সে মারা গেছে, কেউ ইচ্ছাকৃতভাবে তার অ্যাক্সিডেন্ট করে তাকে মেরে ফেলেছে। এটা শোনা মাত্রই সেই মেয়েটা কাঁদতে শুরু করে দেয় এবং সব লোকেরা সেখানে চলে আসে। মেহুল মনীষের বাবাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে, কাকু আমাকে সত্যি করে বলো মনীষের কি কারোর সাথে কোনো ঝগড়া ছিল? তা মনীষের বাবা বলে যে মনীষ দিব্যার সাথে বিয়ে করতে চলেছিল, কিন্তু অঙ্কিত নামের একটি ছেলে দিব্যাকে পছন্দ করত, এই জন্যই দুজনের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া হতো। মেহুল অঙ্কিতের অ্যাড্রেস নিয়ে তখনই তার অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। অফিস পৌঁছানো মাত্র মেহুল তখনই অঙ্কিতকে জিজ্ঞাসাবাদ করতে থাকে, সত্যি করে বলো তুমি মনীষকে কেন মেরেছো? তো অঙ্কিত বলে যে তার মনীষের সাথে ঝগড়া হয়েছিল, কিন্তু বিগত এক সপ্তাহ ধরে সে পেন্টিং ক্লাসে ট্রেনিং নিচ্ছে এবং পেন্টিং বানাচ্ছে এবং কিছুক্ষণ আগেই সে অফিস এসছে। এরপর অঙ্কিত মেহুলকে এক সপ্তাহে করা পেন্টিংগুলোকে দেখায়। পেন্টিং দেখা মাত্র মেহুল বুঝে যায় যে অঙ্কিত মেহুলকে বোকা বানাচ্ছে। তোমরা কি বলতে পারবে মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো।
প্রথম পেন্টিংটা 26 ফেব্রুয়ারি 2022-এর এবং শেষের পেন্টিংটা 3 মার্চ 2022-এর। কিন্তু তৃতীয় পেন্টিংটাকে দেখো, সেটাতে 29 ফেব্রুয়ারি 2022 আছে, অর্থাৎ এই পেন্টিংটা ডুপ্লিকেট। ফেব্রুয়ারিতে 29 দিন শুধুমাত্র 4-এর গুণিতকওয়ালা বছরেই হয়, 2022-এ হবে না। মেহুল অঙ্কিতকে ধরে ফেলে, কিন্তু অঙ্কিত মেহুলকে ধাক্কা দিয়ে পালিয়ে যেতে শুরু করে। কিন্তু মেহুল অঙ্কিতকে ধাওয়া করে না। তোমরা কি বলতে পারবে মেহুল অঙ্কিতকে ধাওয়া কেন করলো না? ভাবো ভাবো। যেখানে অঙ্কিত দৌড়াচ্ছে তার উপরে সবুজ রঙের ম্যাট পাতা আছে। মেহুল ম্যাটটাকে এক সাইড থেকে ধরে টেনে দেয় এবং অঙ্কিত মুখ থুবড়ে পড়ে। নিচে পড়া মাত্রই অঙ্কিতের নাক ভেঙে যায় এবং রক্ত বেরোতে শুরু করে। দেখলে পালানোর ফল। এবার সত্যি করে বলো, তুমি মনীষকে কেন মারলে? তখন অঙ্কিত বলে যে সে দিব্যাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু দিব্যা মনীষকে বিয়ে করতে চেয়েছিল, তাই সে সুপারি দিয়ে মনীষের মার্ডার করিয়ে দিয়েছে। মেহুল অঙ্কিতকে নিয়ে সেই সুপারি কিলারের কাছে পৌঁছে যায়। মেহুল রাস্তাতে তার জামা কাপড়ও চেঞ্জ করে নেয়, যাতে সুপারি কিলার তাকে চিনতে না পারে। বলো অঙ্কিত ভাই, এবার কাকে টপকাতে হবে? অঙ্কিত সেই সুপারি কিলারকে বলে যে এটা তার বন্ধু এবং তার একটা লোকের হাত পা ভাঙতে হবে। দেখো ভাই, কাজ হয়ে যাবে, কিন্তু টাকা একটু বেশি দিতে হবে। তুমি টাকা পয়সার চিন্তা ভাবনা করো না, কিন্তু তোমাকে এখনই আমার সাথে যেতে হবে, কারণ সেই লোকটার হাত পা ভাঙতে হবে এবং সেই লোকটা আজকে শহর ছেড়ে চলে যাবে। সুপারি কিলার তার পুরো গ্যাং নিয়ে মেহুল এবং অঙ্কিতের সাথে গাড়ি করে যেতে থাকে। রাস্তাতে মেহুল পুলিশকে একটা মেসেজ করে দেয় এবং সামনে গিয়ে সব পুলিশ ফোর্স সেখানে চলে আসে এবং সুপারি কিলারের সাথে তার পুরো গ্যাংটাকে ধরে ফেলে। Case solved, detective Mehul rock. মেহুলের কাছে একটা কল আসে।
সবেমাত্র বাইপাস রোডে আমার ব্যাগটা চুরি হয়ে গেছে। আমার ব্যাগে অনেকগুলো টাকা এবং মোবাইল এবং ডকুমেন্টও ছিল। এখানে আশেপাশে কেউ নেই, আপনি জলদি চলে আসুন, আমার ভয় লাগছে।
কিন্তু মেহুল কলটা রেখে আবার ঘুমিয়ে পড়ে। মেহুল এটা কেন করলো? যেখানে মেহুল অপরের হেল্প করে সর্বদাই, অর্থাৎ নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। ভাবো ভাবো। ওই মহিলাটা বলছিল তার হ্যান্ডব্যাগটা চুরি হয়ে গেছে, যার মধ্যে তার টাকা, ডকুমেন্ট এবং মোবাইল ছিল এবং এখন আশেপাশে কেউ নেই। তাহলে সে মেহুলকে মোবাইল নাম্বার দিয়ে কল কি করে করলো? তাহলে সে মিথ্যা কথা বলছে। তারপর কিছুক্ষণ পর মেহুলের কাছে একটা কল আসে এবং সে জানতে পারে যে বাইপাস রোডে একটা মহিলার মার্ডার হয়ে গেছে। Interesting, very very interesting. কিছুক্ষণ আগে বাইপাস রোড থেকে একটা মহিলার কল এসেছিল, এবার আবার কল, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, আমাকে এখনই যেতে হবে। মেহুল আলিয়াকে কল করে, কিন্তু আলিয়া মোবাইলটাকে সুইচ অফ করে আরামসে ঘুমোচ্ছিল। এই মেয়েটাকে কতবার বলেছি যে মোবাইল সুইচ অফ করবে না, যে কোনো সময় এমার্জেন্সি কেস আসতে পারে। এবার আলিয়ার ফোনটা তো সুইচ অফ আসছিল, তাই মেহুল নিজেই বাইপাস রোডের দিকে বেরিয়ে পড়ে। মেহুলের বাড়ির থেকে বাইপাস পর্যন্ত পৌঁছানোর তিনটে রাস্তা ছিল। প্রথম রাস্তায় অনেকগুলো বাচ্চা খেলছে, কিন্তু সব বাচ্চারাই নিজের চোখে পট্টি বেঁধে রেখেছে। দ্বিতীয় রাস্তায় একটা পুরনো পুল তৈরি রয়েছে, কিন্তু সেই পুলটা শুধুমাত্র 2000 কেজির ওয়েট বহন করতে পারে এবং মেহুলের গাড়ির ওজন 1990।
এবং দ্বিতীয় রাস্তায় ভাঙা গাছের ডাল রয়েছে। তো তোমরা ভাবো এবং আমাকে বলো, তিনটের মধ্যে কোন রাস্তাটা বেছে নেবে মেহুল? তৃতীয় রাস্তা দিয়ে যাওয়া তো ইম্পসিবল এবং মেহুল দ্বিতীয় রাস্তা দিয়ে যেতে পারবে না, কারণ পুলটা শুধু 2000 কেজি ওয়েট বহন করতে পারবে। এবার মেহুল 70 কেজির তো হবেই, তাই 1990 প্লাস 70 2000-এর চেয়ে বেশি হয়ে যাচ্ছে, পুলটা ভেঙে পড়বে। মেহুল প্রথম রাস্তাটা বেছে নেবে। বাচ্চারা চোখে পট্টি বেঁধে রেখেছে, কিন্তু তাদের কানটা তো খোলা আছে। মেহুল হর্নটা বাজায় এবং বাচ্চারা ধীরে ধীরে সাইড হয়ে যায় এবং মেহুল প্রথম রাস্তা দিয়ে বেরিয়ে পড়ে। সেখানে একটা মহিলা ডেড বডি পড়েছিল। Interesting, very very interesting. এখানে আশেপাশে তো কেউ নেই, তাহলে আমাকে কে কল করলো? তারপর মেহুল ডেড বডিটাকে ভালো করে চেক করে। আমাকে কল করার লোকটা বলেছিল যে মহিলার মার্ডার হয়েছে, তাহলে সেই লোকটা কোথায় গেল এবং সে কি করে জানলো যে মার্ডার হয়েছে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। মেহুল ডেড বডিটাকে ভালো করে চেক করে এবং বুঝে যায় যে মহিলাটার মার্ডার এখানে নয়, অন্য কোথাও করা হয়েছে। মেহুল এটা কি করে বুঝতে পারলো, তোমরা কি বলতে পারবে? ওই মহিলার হাতটাকে ভালো করে দেখো, হাতটা কাটা রয়েছে এবং রক্তও বেরোচ্ছে, কিন্তু রক্তটা শুকিয়ে গেছে এবং বডির আশেপাশে রক্তের কোনো দাগও নেই। এটা কি করে সম্ভব? কেসটা খুব সিরিয়াস মনে হচ্ছে। মেহুল ডক্টর সঞ্জনাকে কল করে অ্যাম্বুলেন্স ডাকিয়ে নেয় এবং অ্যাম্বুলেন্সের সাথে ডক্টর সঞ্জনা ল্যাবের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মেহুল এবং অ্যাম্বুলেন্স জঙ্গলের মধ্যে দিয়ে একটা শর্টকাট রাস্তা নেয় এবং ডক্টর সঞ্জনা ল্যাবের দিকে বেরিয়ে পড়ে। কিন্তু রাস্তাতে একটা কাটা গাছ পড়েছিল। মেহুল তখন বুঝে যায় যেটা ইচ্ছা করে কাটা হয়েছে এবং কেউ তাকে আটকানোর চেষ্টা করছে। মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, গাছটাকে একদম নিখুঁতভাবে কাটা হয়েছে, অর্থাৎ কিছু ধারালো কিছু অস্ত্র দিয়ে সেটাকে কাটা হয়েছে এবং গাছের পাতাগুলো এখনও সবুজ রয়েছে, অর্থাৎ গাছটাকে সবেমাত্রই কাটা হয়েছে, কারণ গাছ কাটার কিছুক্ষণ পরে পাতাগুলো মুড়িয়ে যায়। মেহুল তার রিভলভারটা বার করে এবং গাড়ির থেকে বেরিয়ে আসে এবং গাছটাকে সাইডে করতে থাকে। কিন্তু গাছটা খুব ভারী ছিল, তাই মেহুল সেটাকে সরাতে পারছিল না। মেহুল কিছুক্ষণ চেষ্টা করে, তখনই সেখানে দুজন লোক আরও চলে আসে। কি হলো ভাই, তোমার কি আমাদের সাহায্যের দরকার? এই গাছটাকে সাইডে করতে হবে, তোমরা আমাকে সাহায্য করো। তারা দুজন এক সাইড দিয়ে গাছটাকে তুলতে থাকে এবং অন্য সাইড দিয়ে মেহুল সেটাকে তুলতে থাকে। কিন্তু গাছটা খুব ভারী ছিল, তাই তিনজন মিলেও গাছটাকে তুলতে পারে না। কিন্তু মেহুলের কিছু ডাউট হতে থাকে, সেই দুজন কিছু গন্ডগোল করছে। মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো।
মন দিয়ে দেখো, মেহুল একলা এক সাইড থেকে গাছটাকে তুলে ফেলে, কিন্তু তারা দুজন একসাথে মিলেও গাছটাকে তুলতে পারছে না। অর্থাৎ তারা দুজন গাছটাকে তোলার নাটক করছে। মেহুল কিছু করার আগেই একটা লোক পিছন থেকে আসে এবং মেহুলের মাথায় ডান্ডা মেরে দেয় এবং মেহুল অজ্ঞান হয়ে যায়। তারা মেহুলকে নিয়ে যেতে শুরু করে। তখনই আলিয়া তার স্কেটবোর্ড দিয়ে সেখানে পৌঁছে যায়। আলিয়াকে দেখা মাত্র তাদের মধ্যে একটা লোক চিৎকার করে বলে, আরে এটা তো মেয়ে, এ আমাদের কি করে নেবে? এবং সেই লোকটা আলিয়াকে মারতে এগিয়ে আসে, কিন্তু আলিয়া জাম্প করে এবং তাকে একটা জোরে কিক মারে এবং সেই লোকটা সেখানেই পড়ে যায়। আলিয়ার বাহাদুরি দেখে বাকি দুজন ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। আলিয়া তখনই মেহুলের কাছে যায়। আলিয়া মেহুলকে তোলার চেষ্টা করে, কিন্তু মেহুলের জ্ঞান আসছিল না। আলিয়া তখনই তার ব্যাগ থেকে জলের বোতলটাকে বার করে এবং মেহুলের চোখে দিয়ে দেয়। জল দেওয়া মাত্র মেহুল জ্ঞান ফিরে পায়। আলিয়া, ওই তিনজন লোক কোথায় গেল?
স্যার, ওই তিনজন তো পালিয়ে গেছে।
আলিয়া মেহুলকে গাড়িতে বসায় এবং দুজনায় ডক্টর সঞ্জনার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। অ্যাম্বুলেন্সের ভিতর ড্রাইভার পিছনে পিছনে আসতে থাকে। কিছুক্ষণ পরে তারা ল্যাবে পৌঁছে যায়। ল্যাবের দরজাটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ আছে। তোমরা ABCD চারটে অপশনকে ভালো করে দেখো এবং আমাকে বলো কোন বাটনটা অড ওয়ান আউট। ভালো করে অবজার্ভ করবে। তৃতীয় টি শার্টটা বাদ দিয়ে বাকি সবগুলোতেই কলার রয়েছে এবং তৃতীয় টি শার্টটাতে কলার নেই। আলিয়া তৃতীয় বাটনটা প্রেস করে এবং ল্যাবের দরজাটা খুলে যায়। আলিয়া মেহুলকে কাঁধের সাহারা দিয়ে তাকে ভেতরে নিয়ে যায়। সেখানে ডক্টর সঞ্জনা সকাল সকাল তার ব্রেকফাস্ট করছিল। মেহুলের এই অবস্থা দেখে সে তখনই মেহুলের কাছে আসে। আলিয়া ডক্টর সঞ্জনাকে পুরো ঘটনা খুলে বলে। এবং ডক্টর সঞ্জনা তখনই মেহুলের মাথায় ব্যান্ডেজ বেঁধে দেয়। ডাক্তার, আগে ডেড বডিকে এক্সামাইন করো। মেহুল আরাম করতে থাকে এবং ডক্টর সঞ্জনা সেই বডিটার পোস্টমর্টম রিপোর্ট তৈরি করতে থাকে। কিছুক্ষণ পরে ডক্টর সঞ্জনা মেহুলকে বলে যে ওই মহিলার মৃত্যু দমবন্ধের ফলে হয়েছে এবং তার নাম সুনিতা।
কিন্তু ওর নাম তুমি কি করে জানলে?
এই মহিলাটা একবার ব্লাড ডোনেট করেছিল, তাই রেকর্ডটা তার কাছে ছিল। আলিয়া, তুমি এর বাড়ি গিয়ে এর ব্যাপারে আরও ইনফরমেশন বার করো। আমি ডক্টর সঞ্জনার সাথে এখানেই বসছি। আলিয়া সুনিতার বাড়ি পৌঁছে যায়। বাড়ির বাইরে এন্ট্রি গেটে তিনটে কামরা ছিল এবং তিনটেতেই জানলা ছিল, কিন্তু তিনটের বাইরে কুকুর বাঁধা ছিল। তোমরা কি বলতে পারবে কোন জানলা দিয়ে আলিয়া ভেতরে যেতে পারে? ভাবো ভাবো। আলিয়া দ্বিতীয় জানলা দিয়ে ভেতরে যেতে পারে। দ্বিতীয় গেটের কুকুরের দড়িটা অনেক ছোট, তাই সে জানলা পর্যন্ত পৌঁছাতে পারবে না। তো আলিয়া সেখানে সুরক্ষিতভাবে যেতে পারবে। আলিয়া দ্বিতীয় জানলা দিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে। ভেতরে যাওয়া মাত্র সে অবাক হয়ে যায়। বাড়িতে তো একটা লোক বসে খাবার খাচ্ছে, তাহলে আলিয়া তাকে দেখে এত অবাক কেন হয়ে গেল? ভাবো ভাবো।
মন দিয়ে দেখো, বাড়ির মধ্যে যে লোকটা খাবার খাচ্ছে এটা সেই লোকটা যাকে আলিয়া কিক মেরেছিল। এখনও তার গালে আলিয়ার লাথের চিহ্ন রয়েছে। আলিয়াকে দেখা মাত্র সেই লোকটা খাবার দাবার ছেড়ে পালাতে শুরু করে, কিন্তু আলিয়া তখনই তাকে ধরে ফেলে।
এবার সত্যি করে বল, তুই এখানে কি করছিস? আর তুই সুনিতাকে কি করে চিনিস?
তখন সেই লোকটা বলে,
সুনিতা আমার দ্বিতীয় স্ত্রী ছিল, তার নামে অনেক প্রপার্টি ছিল, তাই আমি ঠিক করি যে তাকে মেরে তার প্রপার্টি নিয়ে নেব।
এটা শুনেই আলিয়ার খুব রাগ হয়। আলিয়া সেই লোকটাকে মারে এবং তাকে জেলে ভরে দেয়। Case solved. Detective Mehul এবং আলিয়া রক্স।